মধ্যবিত্তদের জীবন সত্যিই কষ্টের। কেউ প্রকাশ করতে পারে, আবার কেউ প্রকাশ করে না। তারা ভালো থাকার চেয়ে ভালো থাকার অভিনয়টাই বেশি ভালো জানে। জীবনের বাস্তব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে নিতে জীবনের মূল্যবান সময়গুলো এতটাই দ্রুত চলে যায়, তারা কখনো টেরই পায় না। কারো কাছে মনের কষ্টের কথা শেয়ারও করতে পারে না, কারণ আত্মসম্মানে আঘাত লাগবে, মানুষের কাছে ছোট হয়ে যাবে। এটাই হচ্ছে মধ্যবিত্তদের ভয়ের একটি জায়গা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome জানাচ্ছি আমার নতুন একটি ছোট ব্লগে। তো আশা করি আমার ব্লগের সাথে থাকবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পুরো ভিডিওটির সাথে থাকবেন। আজকে আমার ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু মধ্যবিত্তদের কথা শেয়ার করব। আজ হলো ছুটির দিন, সবাই একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, তো ঝটপট কি নাস্তা বানাবো মাথায় আসছিল না, আর সব জিনিস বাসায় থাকে না। তো আমি ভাবলাম যে সবাই পাস্তা পছন্দ করে, তো সবাইকে পাস্তা রান্না করে দিলাম। তারপর পাস্তা খাওয়ার পরে আমি চা আর বিস্কুট খেয়ে নিলাম। ব্যাস, সকালের নাস্তা হয়ে গেল। সকাল চলে গেল আলহামদুলিল্লাহ। এখন দুপুরের চিন্তা, মাথার মধ্যে ঘোরপাক খাচ্ছে কি রান্না করব। ফ্রিজ পুরো ফাঁকা, বাজার একদমই নেই। তো আমি চিন্তা করতে করতে ছোট মাছ ছিল, সেগুলো ডাল বেটে তার সাথে মিক্স করে বড়া বানিয়ে ভেজে নিচ্ছি। বাহিরে বৃষ্টি হচ্ছে, আপনাদের ভাইয়ের শরীর একদমই ভালো না, তো আমি নিষেধ করেছি বাহিরে বের হতে। আমাদের বড়দের জন্য চিন্তা না হলেও ছোটরা কিন্তু সব কিছু দিয়ে ভাত খেতে চায় না অথবা খাওয়ানো সম্ভব হয় না। তারপরও আমি চেষ্টা করেছি আমার সিম্পল কিছু খাবার দিয়ে সবাই ভালো মতো খাওয়ার জন্য। তো ঢেঁড়স ছিল, ঢেঁড়স ভাজি করে নিলাম, ছোট মাছ দিয়ে বড়া বানিয়ে নিলাম, আর আলু ছোট ছোট কিউব কিউব করে কেটে আলুর দম বানিয়ে নিলাম একটু স্পেশালভাবে, আর সাদা ভাত। তো আমি একটু টেনশনে ছিলাম আমার বাচ্চারা কীভাবে খাবে, তো ওদের আবার ঢেঁড়স খুব পছন্দ, ঢেঁড়স ভাজি হলে আর মুরগি চায় না। আমরা যারা মধ্যবিত্ত গৃহিণীরা রয়েছি তারা সবসময় চেষ্টা করি সাধারণ খাবারগুলো অসাধারণভাবে প্রেজেন্ট করতে। তো ঠিক আমিও সেই চেষ্টাই সবসময় করে থাকি যাতে সবাই মজা করে খেতে পারে। সত্যি অসম্ভব মজা হয়েছিল। এই বড়া দিয়ে শুধু ভাত খাওয়া যায়, তার সাথে ঢেঁড়স ভাজি এবং আলুর দম। আলুর দমটাও খুবই স্পেশাল হয়েছে এবং খুবই মজার। আসলে এত কিছু প্রয়োজনও হয় না। তো সবাই অনেক মজা করে ভাত খেয়েছিল আলহামদুলিল্লাহ। এরকম সাধারণ খাবার কিন্তু মাঝে মধ্যে অসাধারণ মনে হয়। আর আজ ছিল বাহিরে প্রচুর বৃষ্টি, তো বৃষ্টির দিনে সাধারণত গরুর মাংস, খিচুড়ি এগুলো খুব ভালো লাগে এবং আমার বাসায় আগে প্রায়ই আমি রান্না করতাম। তো আজকে সেই খাবারগুলো না হয়ে তার পরিবর্তে যেই খাবারগুলো আমি খেয়েছি, তো এই খাবারগুলো আসলে কোনো অংশে কম নয়। তো আপনারা কারা কারা এই খাবারগুলো পছন্দ করেন এবং খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমরা মধ্যবিত্ত ভাই, কে কী মনে করলেন সেটা বড় বিষয় নয়। আমাদের স্বাদ থাকলেও অনেক সময় সাধ্য হয় না, তো এর সাথেই মানিয়ে নিতে হবে এবং আল্লাহর কাছে সবসময় শুকরিয়া আদায় করতে হবে। তো আমি মজা করে ভাত খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।